আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে 2 টিয়ার কেকের জন্য 2 পাউন্ড ওজনের লেমন স্পঞ্জ কেকের বেস তৈরি করে দেখাবো। কেক তৈরি করার জন্য প্রথমে শুকনো উপকরণগুলো রেডি করে নিব। একটা চালনির উপর দিয়ে দিচ্ছি মেজারমেন্ট কাপের 1 কাপ ময়দা, 2 টেবিল চামচ কর্নফ্লাওয়ার, 2 টেবিল চামচ গুঁড়ো দুধ, হাফ টেবিল চামচ বেকিং পাউডার এবং সামান্য একটু লবণ। এবার এই শুকনো উপকরণগুলোকে চেলে নিচ্ছি। অফ ক্যামেরায় আমি আরও 2 থেকে 3 বার চেলে নিব। এতে করে কেকটা অনেক বেশি ফ্লাফি এবং সফট হবে। কয়েকবার চেলে নেওয়ার পর সমস্ত শুকনো উপকরণগুলোকে একসঙ্গে মিশিয়ে একটা পাশে রেখে দিব এবং একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি রুম টেম্পারেচারে থাকা 4টি ডিম। ডিমগুলো যদি ফ্রিজে থাকে 1 ঘন্টা আগে বের করে নর্মাল টেম্পারেচারে নিয়ে আসার পর ব্যবহার করবেন। এবার ডিমের সাদা অংশ থেকে ডিমের কুসুমগুলোকে আলাদা করে নেব। চাইলে কুসুম এবং সাদা অংশ একসঙ্গে বিট করেও কেক তৈরি করা যায়। এবার ইলেকট্রিক বিটার দিয়ে বিট করব ডিমের এই সাদা অংশগুলো একটু ফেনা ফেনা হওয়া পর্যন্ত। প্রথমে চিনি দেওয়া যাবে না, তাহলে ডিমের ফোমটা ভালো হবে না। যখন ফোমটা একটু ফেনা ফেনা হবে তখন চিনি অ্যাড করতে হবে। আমি এখানে 1 কাপ চিনি নিয়ে নিয়েছি। এই চিনিটাকে আমি 3 ধাপে দিব। প্রথম ধাপে চিনিটা দেওয়ার পর কিছুক্ষণ বিট করে নিতে হবে, তারপর আবারও চিনি দিতে হবে। চিনিটা দেওয়ার পর খুব বেশিক্ষণ সময় ধরে বিট করে চিনিটাকে গলিয়ে ফেলা যাবে না। প্রায় 40 থেকে 50 সেকেন্ডের মতো বিট করার পর আবারও চিনি দিয়ে দিতে হবে এবং এইভাবে চিনি অ্যাড করে ডিমের ফর্মটাকে বিট করে নিতে হবে। 3 ধাপে আমি সবটুকু চিনি দিয়ে দিয়েছি। এখন ইলেকট্রিক বিটার দিয়ে বিট করতে হবে যতক্ষণ পর্যন্ত চিনিটা গলে না যাচ্ছে। বিট করার সময় মাঝে মধ্যে বিটারটা বন্ধ করে একটা স্প্যাচুলার সাহায্যে একটু নেড়ে চেড়ে দিবেন, কারণ বিট করার সময় বিটারের কাঁটাটা বাটির মাঝখানটায় বেশি বিট করে, যার জন্য চিনিগুলো সাইডে যেয়ে জমা হয়। তাই এই কাজটা কয়েকবার করে নেবেন। বেশ খানিকক্ষণ সময় ধরে বিট করে নেওয়ার পর বিটারের কাঁটাটা বন্ধ করে নিচ্ছি এবং বিটারের কাঁটার সাহায্যে একটা সংখ্যা লিখে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন সংখ্যাটা কিন্তু স্থায়ী থাকছে না, একটু পরে মিলিয়ে যাচ্ছে। অর্থাৎ ডিমের এই ফর্মটা এখনও রেডি হয়নি, আরও কিছুটা সময় বিট করতে হবে। আরও কিছুক্ষণ সময় বিট করে নেওয়ার পর বিটারটা বন্ধ করছি। এবার বিটারের কাঁটার সাহায্যে আমি আবারও সংখ্যা লিখে নিচ্ছি। এবার দেখতেই পাচ্ছেন সংখ্যাটা কিন্তু স্থায়ী থাকছে, সঙ্গে সঙ্গে মিলিয়ে যাচ্ছে না, অর্থাৎ ডিমের ফর্মটা কিন্তু হয়ে গেছে। এখন ডিমের কুসুমগুলো দিয়ে দিচ্ছি এবং আবারও বিট করে মিশিয়ে নিব। কুসুমটা দেওয়ার পর খুব বেশিক্ষণ সময় ধরে বিট করার প্রয়োজন নেই, শুধুমাত্র মিশিয়ে নিলেই হয়ে যাবে।
আমি যেহেতু এটা লেমন ফ্লেভারের কেক করব, তাই এখানে লেমন জেস্ট অ্যাড করতে হবে। সেজন্য আমি একটা লেবু নিয়ে নিয়েছি। এবার এই লেবুর উপরে যে পাতলা স্কিনটা থাকে সেটা একটা গ্রেটারের সাহায্যে গ্রেট করে দিয়ে দিচ্ছি। লক্ষ্য রাখতে হবে লেবুর পাতলা স্কিনের নিচে যে সাদা অংশটা থাকে সেটা যেন না যায়, তাহলে কিন্তু কেকটা খেতে তিতা লাগবে। এবার লেবুর রস দিয়ে দিচ্ছি 1.5 টেবিল চামচ, হাফ টেবিল চামচ দিয়ে তিনবার দিয়েছি। আর লেবুর রসটা অ্যাড করার সময় অবশ্যই ছেঁকে তারপরে অ্যাড করবেন। এবার দিয়ে দিচ্ছি 1/4 চা চামচ লেমন ইমালশন এবং 3 টেবিল চামচ দিয়ে দিচ্ছি রান্নার রেগুলার সয়াবিন তেল। সব কিছুকে একসঙ্গে বিট করে মিশিয়ে নেওয়ার পর দিয়ে দিচ্ছি গ্রিন ফুড কালার। চাইলে কালারটা স্কিপ করতে পারেন, তবে আমি যেহেতু লেমন ফ্লেভারের কেক করছি তাই কেক ডেকোরেশন থেকে শুরু করে সব কিছু গ্রিন কালারের রাখার চেষ্টা করেছি। খুব ভালোভাবে কালারটা মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এখন ইলেকট্রিক বিটারের কাঁটাটা খুলে নিচ্ছি। আর আগে থেকে যে শুকনো উপকরণগুলো চেলে রেখেছিলাম সেগুলো আবারও চেলে দিয়ে দিব। শুকনো উপকরণগুলো একবারে দিব না, দুই ধাপে দিব এবং মিশিয়ে নিব। শুকনো উপকরণগুলো ডিমের এই ফর্মের সঙ্গে মেশানোর সময় এটা একটু ড্রাই মনে হয়, সেই জন্য আমি এখানে 1 টেবিল চামচ গরুর দুধ দিয়ে দিব। দুধটা আগে থেকে জাল করে ঠান্ডা করে নিয়েছি। শুকনো উপকরণগুলো মেশানোর সময় খুব ধীরে ধীরে মেশাতে হবে এবং যে কোনো একদিক থেকে ঘুরিয়ে ঘুরিয়ে মেশাতে হবে। তাড়াহুড়ো করে জুড়ে জুড়ে যে কোনো দিক থেকে উল্টাপাল্টাভাবে মেশানো যাবে না, সেই ক্ষেত্রে ডিমের ফর্মটা নষ্ট হয়ে যেতে পারে। খুব ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এখন বাকি যে শুকনো উপকরণগুলো ছিল সেগুলো আবারও চেলে দিয়ে দিব এবং ঠিক একইভাবে মিশিয়ে নিব। মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এখন কেকের ব্যাটারটা মোল্ডের মধ্যে ঢেলে নিচ্ছি। যেহেতু আমি দোতলা কেক করব সেজন্য দুইটা বাটি নিয়ে নিয়েছি, একটা কেকের মোল্ড এবং আর একটা হচ্ছে টিফিন বাটি। আমি বাটিগুলোকে তেল ব্রাশ করে আগে থেকে বেকিং পেপার বিছিয়ে রেডি করে রেখেছিলাম। পরিমাণ মতো ব্যাটার মোল্ডের মধ্যে ঢেলে নিয়েছি। এখন এই মোল্ডটাকে একটু জোরে জোরে ট্যাপ করে নিব এবং একটা কাঠির সাহায্যে ব্যাটারের মধ্যে একটু ঘুরিয়ে নিব। এতে করে ব্যাটারের মধ্যে যে এয়ার বাবলগুলো ক্রিয়েট হয় সেগুলো বেরিয়ে যাবে। এখন কেকগুলোকে ওভেনে দিয়ে বেক করে নিব। বড় মোল্ডের কেকটা বেক হতে সময় লাগবে 40 থেকে 45 মিনিটের মতো এবং ছোট বাটির কেকটা বেক হতে সময় লাগবে 20 মিনিটের মতো। কেকগুলো বেক করার পর ওভেন থেকে বের করে কেকটাকে ঠান্ডা করে নিয়েছি। এখন এই কেকটাকে মোল্ড আউট করে নিব এবং তিনটা ভাগে ভাগ করে কেটে নিব। গরমের সময় কিন্তু লেমন ফ্লেভারের কেক খেতে ভীষণ ভালো লাগে। দেখতেই পাচ্ছেন কেকটা কতটা সফট এবং স্পঞ্জি হয়েছে। আজ তাহলে এখানেই বিদায় নিচ্ছি। শীঘ্রই ফিরবো নতুন কোনো রান্নার রেসিপি নিয়ে। সেই পর্যন্ত লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে রেসিপি বাই আনাবিয়ার সঙ্গেই থাকবেন। নতুন ভিডিওর আপডেট পেতে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখবেন। দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।